আমার আজকে থেকে তিন মাস আগেও আমার যেখানে ওজন ছিল sixty eight point five plus K G, যেটা আজকে দাঁড়িয়ে এখন আমার ওজন হচ্ছে যে fifty eight point six K G. আমি কিভাবে এত তাড়াতাড়ি এত তিন মাসের মধ্যে প্রায় দশ কেজি ওজন কমিয়েছি সে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। সো আপনারা যারা সাইক্লিং করেন বাট ওজন কমাতে পারতেছেন না, কি কারণে আপনার সাইক্লিং করার ফলেও ওজনটা কমতেছে না, সে বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আপনি যদি সপ্তাহে একবার বা মাসে একবার দুইবার সাইকেল চালান তাহলে সেটা দিয়ে আপনি খুব একটা বেনিফিটেড হবেন না। প্রতিদিন একটা নিয়মে সকালে অথবা বিকালে আপনি কি সাইকেলে বের হন কিনা এটাও একটা বিষয়। আমি যেটা চেষ্টা করি সপ্তাহে অন্তত তিন দিন সাইক্লিং করার জন্য। আমি জানি অনেক ব্যস্ততা থাকে মানুষের, বাট ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাকে সময়টা বের করে নিতে হবে। সো আপনারা চেষ্টা করবেন রেগুলার সাইক্লিংটা করার জন্য। গাইস, সেকেন্ড ভুলটা করে সেটা হলো যে আপনি সাইক্লিং করছেন ঠিকমতো, বাট তারপরও আপনার পেটের মধ্যে চর্বি কমতেছে না, আপনার আসল ওজনটা কমতেছে না। এর কারণটা কি? খাবারটা ঠিক নাই। আপনি যা খাচ্ছেন এগুলা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত না, আর আপনি কখন কি খাবেন সেটাও কিন্তু ঠিকমতো জানেন না। আপনি যত বেশি ক্যালোরি গেইন করতেছেন অত বেশি ক্যালোরি কি আপনি বার্ন করতে পারতেছেন কিনা। যদি না পারেন তাহলে আপনার শরীরের মধ্যে মেদ বাড়বে, চর্বি জমবে, এতে আপনার ডায়াবেটিস সহ আরও অন্যান্য যত ধরনের রোগ আছে এগুলাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। হেলদি খাবারের মধ্যে আপনারা কোনগুলা খাবেন? আপনাদেরকে অবশ্যই তেল চর্বি জাতীয় খাবার একদম বাদ দিতে হবে। আর চেষ্টা করতে হবে আপনারা যাতে করে বাসার খাবারটা খান, কারণ বাইরের যারা ফাস্টফুড বেশি খায় তাদের কিন্তু মেদ চর্বি অবশ্যই অনেকটা বেশি থাকে। সো আপনারা চেষ্টা করবেন হোমমেড খাবারগুলো বেশি খাওয়ার জন্য, আর অবশ্যই যেটাতে তেল কম থাকবে। কখনো খুব বেশি অতিরিক্ত পেট ভরে খাবারটা খাওয়া যাবে না। আমরা অনেকেই কী করি, আর রাতে দেখা যায় যে খুব বেশি খেয়ে বসে থাকি, যার কারণে আপনাদের ক্যালোরিটা বার্ন খুব কম হয় রাতে। সো ক্যালোরি যদি কম বার্ন হয় আর আপনি যদি বেশি খান, তার ফলে আপনার মোটা হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। গাইস, দুই নম্বরে আমি বলছিলাম তেল চর্বি জাতীয় খাবারটা একদম কন্ট্রোল করতে হবে, আর তিন নম্বরে আমি বলবো চিনি জাতীয় খাবারগুলো কন্ট্রোল করতে হবে, কারণ চিনিতেও কিন্তু আপনার অতিরিক্ত ফ্যাট থাকে, শর্করা। সো চিনির পরিমাণটাও আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে কমিয়ে দেওয়ার জন্য যারা বেশি চিনি খান, কারণ এটিও কিন্তু ওজন বাড়ার কমানোর ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখতে পারে। আর গাইস, অনেক সময় অনেক রাইডারদেরকে দেখা যায় যারা অনেক লং রাইড করার ফলেও কিন্তু বাসায় এসে খুব বেশি পরিমাণ খেয়ে ফেলে, কারণ খুব বেশি খিদা লাগে। আপনি যদি সাইকেল নিয়ে আপনি অনেক দূরে দূরে লং রাইড করতেছেন, বাট দিন শেষে বাসায় এসে একদম পেট ভর্তি করে খাবার খাচ্ছেন, দুইটা যদি একসাথে হয় তাহলে কোনো লাভ হবে না। আপনি একদিকে ক্যালোরি বার্ন করতেছেন, আবার দিন শেষে এসে আপনি আবার ক্যালোরি নিচ্ছেন, তাহলে তো আপনার ওজনটা কমবে না। আর এই ক্ষেত্রে আপনারা ওজন কমানোর ক্ষেত্রে চেষ্টা করবেন সকালে যদি ব্যায়াম করেন খালি পেটে ব্যায়াম করার জন্য, কারণ খালি পেটে যদি আপনারা ব্যায়াম করেন তখন আপনার বডি থেকে ক্যালোরি অনেক বেশি বার্ন হয়। সো এই সকল কিছু সিম্পল ট্রিক্স যদি আপনারা ফলো করেন তাহলে আপনার ওজনটা অনেকাংশেই কমে যাবে। আর হ্যাঁ, দানাদার জাতীয় খাদ্য যেমন ভাত, এই টাইপের খাবারগুলা একটু কম পরিমাণ খাওয়ার চেষ্টা করবেন। I hope guys আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Till then take care, bye bye.